আমরা আজকে এসেছি সানায়া সুহানার দেড় বছরের হেলথ চেক আপ।
সুহানার নামটা নিতে তুমি সাফওয়ান কইয়া সানায়া কয়ে তারপর সুহানা কইছো।
এই আম্মার মতো, আম্মা যখন আমার ডাকে তখন একেবারে হারুন থেকে হারুন, ইসমাইল, ইউসুফ, ইয়াকুব, ইলিয়াস, ইলিয়াসে থামে। এই যে পছন্দের আনপানমান।
আনপানমান আনপানমান, সুহানা হয়ে গেছে পাগল।
আজকে আমাদের জাপানে প্রথম রোজা। আমি হাফবেলা ছুটি নিয়ে আসছি, যেহেতু হেলথ চেক আপ আছে ওর। মাচিদাতে দেড় বছরের হেলথ চেক আপ আমার জন্য প্রথম, যে এক্সপিরিয়েন্সটা একটু ভিন্ন। সাধারণত এখানে একটা বই দেয়, দেড় বছরের চেক আপের সময় একটা বই দেয়। আজকে দেখি বই দেয় কিনা। সুহানার কোনো ধরনের মানে গ্রোথ যেভাবে থাকার দরকার ওইটা ঠিক আছে, সেন্সেরা তাই বললো।
গ্রোথ ঠিক আছে আছে হ্যাঁ ইয়ে সুহানা ঠিক আছে।
হুম, সুহানা এখন এক্সাইটেড।
সুহানা হ্যাঁ দেখ পাগল হয়ে গেছে।
আনপানমান, এই যে সুহানা আমপাং, আমপাং কই রে?
আম কত বড় আমপাম, আমপামটা কই? ও ধরবে ওটা। ইয়ে এটা এখন সুহানার এখন সবচেয়ে পছন্দের ক্যারেক্টার হয়ে গেছে আমপাম। পাপিককে চেঞ্জ না, পাপিক বলেই না
নাগায়াতে একটা আনপানমান মিউজিয়াম আছে, চিন্তা করতেছি যাবো নাকি।
আমপাম। হুম, তাহলে সোনা পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
এখন সোহানার দাঁতের চেক আপটা বাকি আছে, আর সবগুলোই হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম,
সোহানা, আমি একটু টেনশনে ছিলাম যেহেতু প্রিম্যাচিউর,
দুই বছর দুই মাস আগে হয়েছে সে, তো সেই হিসাবে হুম এটার অবদান সাফান সানার আছে।
কি জানে আবার স্লো কিনা গ্রোথ।
হেরা তো বাসায় কথাবার্তা কয়, এটা সেটা করে, ফলো আপ তো হয়েছে না, সেটা তো আছেই, সেটা তো আছেই।
হুম, সবচেয়ে বড় অবদান দেবো তবে আমারে, আমার কোনো অবদান নাই, অবদান খালি সবার, এরে ওরে সবাই। সোহান আবার নিজের আনপানমান আছে, যেখানে যায় তার আনপানমান নিয়ে এসে ঘুরে।
বাইকিং মান দোকিনচা বাইকিং মান দেখছো কোয়াই
ভয় দেখাচ্ছ? ওরে বাবা, এরকম নাকি বাইকিং মান?
কোয়াই বাইকিং মান কোয়াই
হ্যাঁ, পানি কোথায়? পানি
হ্যাঁ।
পাগল হয়ে গেছে আনপানমান দেখে। কোন জায়গায় পানি?
আজকে একটু প্ল্যান করছি হেয়ার প্যাক দিব। রান্নাবান্না যেহেতু নাই, হাতেও একটু সময় আছে, এজন্য ভাবলাম চুলের যত্ন নেই। এই একটা হেয়ার প্যাকের ভিতরে অনেক কিছু আছে, আমলা, মেথি, হর্তকি, শিকাকাই, বহেরা, রিঠা, জবা ফুল, মেহেদি পাউডার, অনিয়ন, জিঞ্জার আর অনেক ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে। একদম রেডিমেড মিক্সড একটা হেয়ার প্যাক। এটার ব্যবহার করাও খুব সহজ, কারণ হচ্ছে এটা একটা জিপার ব্যাগের ভিতরে থাকে, যতটুকু দরকার অতটুকু বের করে বাকিটা একদম সিল করে রেখে দেওয়া যায় ভবিষ্যতে ব্যবহারের জন্য।
পাকা কলা বা টক দই দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেওয়া যায়। এই পেস্টটাকে চুলের গোড়া এবার অ্যাপ্লাই করে দিব। যেহেতু চুলের জন্য উপকারী সকল প্রাকৃতিক উপাদান দিয়ে হেয়ার প্যাকটা তৈরি করা হয়, যে কারণে হচ্ছে এটা চুলকে একদম গোড়ার থেকে মজবুত করে আর সেই সাথে চুলকে এক্সট্রা সিল্কি অ্যান্ড শাইনি করে। চৌধুরানী আয়ুর্বেদার কিন্তু অনলাইনের পাশাপাশি এখন নিজস্ব শোরুমও আছে ইংল্যান্ডের, অ্যাড্রেসটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে।
চৌধুরী
চৌধুরানী আয়ুর্বেদার সকল প্রোডাক্ট সহ এখানে গেলে আপনারা কিন্তু সব ধরনের সেলুন সার্ভিসও অ্যাভেলেবেল পাবেন। আর আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, সুন্দর একটা শাড়ি পরে আজকে ফটোশুট করছি। এই শাড়িটার এই শাড়িটা কিন্তু মানে ইটসেলফ অনেক গর্জিয়াস আর একদম দেখলেই মনে হয় যে পার্টি পার্টি একটা ভাইব আছে। এই জন্য এটার সাথে আমি মেকআপটা একটু লাউড রাখছি। আমাকে রেডি হয়ে দেখে আমার নিজের কাছে মনে হচ্ছে এখন আমি বিয়ে খাইতে যাবো, বাট যাই হোক বিয়ের দাওয়াত তো নাই, জাস্ট আমি ফটোশুট করার জন্য রেডি হয়েছি। আর আজকে আমি ফটোশুটটা করছি হচ্ছে শেহজাদ পেজের জন্য। ওনাদের পেজে এরকম ইন্ডিয়ান শাড়ির হাজার হাজার কালেকশনস আছে, সে সাথে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও আছে। সামনে যেহেতু ঈদ, আপনাদের যদি কারো পছন্দ হয় এই ধরনের শাড়ি আপনারা অবশ্যই শেহজাদ পেজে ভিজিট করবেন। আর ওনাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসেও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
আজকে আমি আমার লাইফে ফার্স্ট টাইম টিকলি পরছি। মানে আমি এত সাজুগুজু করি আর যাই করি টিকলি কখনো পরতে পারি না। আমার কাছে খুবই মানে লো কনফিডেন্ট লাগে, মনে হয় যে আমি কনফিডেন্সই পাই না। বাট এই যে আমি কানের দুলটা পরছি না, এটা একটা সেট হিসেবে আসছিল এই তিনটার, খুব সুন্দর একটা সেট। তো আমি কখনো ওইটা পরি নাই, ভাবছিলাম যদি কখনো এরকম হয়, যেরকম স্কোপ হয় যে আমার ড্রেসের সাথে যায় পেয়ার আপ করা, তাহলে হচ্ছে পরবো। তো আজকে আমি যে শাড়িটা পরছি এটা তো অনেক গর্জিয়াস একটা শাড়ি, পার্টি ওয়্যার একটা। তো এইটার সাথে কেন জানি আমার মনে হচ্ছে যে ঠিকঠাক আছে, মানে পেয়ার আপ করা যায় টিকলিটা। তো এই জন্য আমি সাহস নিয়ে আজকে এটা পরছি। তো আমাকে কমেন্ট করে জানান তো আমাকে কেমন লাগতেছে, উদ্ভটই লাগতেছে নাকি এই শাড়িটার সাথে ঠিকঠাক যাচ্ছে।
তারপরে চলে আসলাম রান্না করতে, যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে। আর আমরা ইদানিং যেটা চেষ্টা করতেছি এটা হচ্ছে একটু হেলদি খাবার খেতে, মানে ভাজাভুজি খেতে কম। কিন্তু যদিও আমি নিজেকে অবশ্য লোভ সম্বরণ করতে পারি না, কয়েকটা রোজা যাওয়ার পরে আমার মনে হয় যে আমি একটু পেঁয়াজি খাই, একটু বেগুনি খাই, একটু আলুর চপ খাই। বাট এবার চেষ্টা করবো যেন আমি একটু তেলে ভাজা জিনিস কম খাই, কারণ বয়স হচ্ছে না, এখন একটু শরীরের প্রতি যত্নবান হইতে হবে।
আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রথম ইফতারি।
হুম
এই জাহানা, তুমি রোজা রাখছো নাকি আজকে? কয়টা রোজা হইলো? আজকে আমাদের ইফতারি হচ্ছে এই যে ফ্রুটস, তারপরে ছোলা বানাইছি, আর হচ্ছে শর্মা বানাইছি। এই বছর চিন্তা করছি একটু ভাজা পোড়া না করার ট্রাই করব, শেষ পর্যন্ত যে আমি পারবো।
হুম কইতে যাইছিল করার ট্রাই করবো।
আরে না। আর এখানে আছে হচ্ছে ডাবের পানি।
সানাই কি আজকে রোজা রাখলো নাকি?
সোনামণি রোজা রাখছে
রাখবা? ওই শনিবারে রাখবা নি?
ইনশাল্লাহ।
হুম, অর্ধেক অর্ধেক রাখো।
জি জি মামা, হ্যাঁ খাও, তুমি খাও, হাতের মধ্যে নিয়ে বর্তমানে না। দেখ দুইটা একসাথে মুখের মধ্যে ঢুকা দিছে,
ইন্নালিল্লাহ, তালি দাও।
কিন্তু পারবে না তো খাইতে, বাইর করবে আবার। পারবে?
খাও খাও খাও। আর এবছর রোজা রাখতে আমাদের সহজ হয়েছে, কারণ কি এইবার আমাদের এখানে ঠান্ডা যে প্রচন্ড, মানে ওরকম কোনো কিছু ফিল হয়নি।
হুম।
গরমে যে কষ্টটা হয় আর কি, ওইটা আমাদের কিছুই হয় নাই।
রাতে ডিনারে বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করছি, আলু, পেঁয়াজ, টমেটো, সাথে অল্প একটু আদা বাটা, আর সেই সাথে এখানে যে গার্লিক সল্টের যে স্পাইসটা দেখতে পাচ্ছেন এটার এক চামচ দিছি। এটার ভিতরে না পার্সলি আছে, এত সুন্দর একটা স্মেল আসে, আর বাচ্চারা খুব পছন্দ করে এটা খাইছে। রান্না শেষে উপর থেকে আমি একটু ভাজা জিরা গুঁড়া ছিটাই দিছিলাম খালি। এখানে তো আর রোজার সময় স্কুল বন্ধ থাকে না, কাজে বাচ্চাদের স্কুল কোচিং সব সমানভাবেই চলে। সাফওয়ানও গেছে কোচিংয়ে, আস্তে আস্তে ওর রাত হয়ে যায়। আর এই রোজা আসলে বেশি বেশি করে বাংলাদেশের কথা মনে হয়, ছোটবেলার কথা মনে পড়ে যে কত সুন্দর সবাই মিলে পাল্লা দিয়ে রোজা রাখতাম। আর আম্মাকে দেখতাম তো হরেক রকমের ইফতারি বানাইতো, তবে ইফতারি বানানোর পরে আম্মা অনেক টায়ার্ডও হয়ে যায় তো এত রান্না বান্না করে। তাই আমার কাছে মনে হয় যে ওই তিন চার ঘন্টা ধরে লম্বা সময় ইফতারি প্রিপেয়ার না করে ওই সময়টাতে হচ্ছে ইবাদতের দিকে দিলে আল্লাহর কাছাকাছিও যাওয়া যাবে, আল্লাহর মাফও পাওয়া যাবে। আমাদের ওইটাই তো গোল হওয়া উচিত রমজান মাসে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।